আমাদের 31 নম্বর WBP MAINS যে পরীক্ষা হলো তার যে Result আমরা প্রকাশ করবো আজকে। তোমরা জানো যে আমাদের বেশিরভাগ স্টুডেন্ট বাড়িতে আছে, যেহেতু এসএসসি পরীক্ষা শুরু হয়েছে, তাই আমাদের আজকের এই মক টেস্ট যারা দিয়েছিল অল্প কিছু সংখ্যক স্টুডেন্ট, তাদের Result আমরা প্রকাশ করব। প্রথমে হচ্ছে নাজমুল এসকে 72.75, তারপরে হচ্ছে আকাশ এসকে 72.5, তারপরে হুমায়ুন রহমান সাগর 71.25, বাপন হালসানা 70, উজদার আলী এসকে 69, তারপরে এসকে আমিনুল 67.5, রাকিবুল শেখ 67, মফিজুল শেখ 66.25, শামিরুল শেখ 66, রাব্বানি আলী 65, আব্দুল গনি 63.75, মেহবুব জাহিদ মণ্ডল 63.25, মুকলেসুর হক 63, শামিউল বিশ্বাস 60.5, নাজমুল এসকে 60, এসকে শহীদুল 59.75, রিজাউনুর রহমান 59.5, রাজীব মণ্ডল 58.25, বিজন হাজরা 57.25, এই 57.25, সাব্বির হোসেন 57.25, ইকবাল হক 56.5, প্রহ্লাদ বিশ্বাস 56.25, সাফাইল শেখ 56.25, মনিরুল এসকে 55.75, আসিফ হোসেন 54.25, রাইজার হোসেন 53.75, এমডি জাকির হোসেন 52.75, আসাদুল এসকে 52, জাহিদুর রহমান 51.5, রিপন মণ্ডল 50.75, অরূপ বিশ্বাস 50, সাগর মণ্ডল 49.75, কাইব বিশ্বাস 48.5, মনোজিৎ দাস 48.5, রুস্তম আলী 48, আব্দুর রূপ মণ্ডল 47.75, টিঙ্কু মিদ্যা 47.5, জগৎ বর্মন 47, অপর্ণা হালদার 46.5, নূর হোসেন 46.25, সাদেক এসকে 45, লালটু দেওয়ান 44.5, গোলাম কিবরিয়া 44.25, সুজন শেখ 43, সুমনা খাতুন 43, ইয়াকুব হক 40.75, আসবুল এসকে 40, শুকুর আলী এসকে 40, আব্দুর রুফ 39.25, কুশ দেবনাথ 37.75, অনিমেষ মণ্ডল 36.75, আবু তালেব হোসেন 35.25, রাজ্জাক এসকে, রাজীব এসকে 34, তারপরে একজন খাতা ভুলেছিল 34.5, 821 রোল লাস্টে। জাকির হোসেন চৌধুরী 34, সমীর হালদার 33.25, তার একটা খাতা ভুল আছে। এমডি মাসিদুর রহমান 30, মোশাররফ এসকে 29.5, হিফজুর রহমান 25.5, আবার একটা খাতা ভুল, আবির্ভাব বর্মন 21.5, রহিম এসকে 21, ওয়াহিল বিশ্বাস 16.5। এই হচ্ছে আমাদের WBP MAINS যারা পরীক্ষা দিলে 31 নম্বর তাদের Result. তো তোমরা দেখেছো। আর অনলাইনে পরীক্ষা আমাদের খুব শীঘ্রই, আমাদের সিস্টেমটা একটু প্রবলেম চলছে, ওটা ঠিক করার পর অনলাইনে পরীক্ষা নেবো। এই মক টেস্টটা অবশ্যই অনলাইনে নেবো 31 নম্বর। ঠিক আছে, তুমি এটা আপাতত অফ করো তাহলে। এই যে।